এই ফানুসটা তৈরি করতে আমার কাছে যে ঘুড়ির কাগজটা রয়েছে সেই কাগজের মাপ হলো 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এই মাপের কাগজ আমাদের লাগবে 6 পিস। এবার এই কাগজ 6টাকে আমরা এ আর বি এই যে পয়েন্ট দুটো দেখানো হয়েছে এই পয়েন্ট অনুযায়ী ভাঁজ করে নেব। তারপরেতে ছুরি দিয়ে ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে ওই ভাঁজ বরাবর খুব সুন্দরভাবে কেটে নেব। এবার 6টা কাগজকে আমরা কাটার পর আমাদের কাছে এই আকারের এরকম ত্রিভুজ আকারের 12টা টুকরো আমাদের কাছে থাকবে। তারপর একটি টুকরো আমরা নেব, যেরকমভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ধার বরাবর তাতে আঠা লাগিয়ে নিতে হবে। তারপর আর একটা ওই মাপের কাগজকে আমরা ওই পেপারটার সাথে আটকে নেব। এবার আমাদের কাছে একটা বড় ত্রিভুজ তৈরি হলো। এই ত্রিভুজটার মাপ হলো তলায় 40 ইঞ্চি আর ওপরে 30 ইঞ্চি। এই রকমভাবে আমরা 6খানা ত্রিভুজ তৈরি করে নেব।
আমাদের কাছে এখন ছখানা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এবার একটা ত্রিভুজকে তলা দিকে, মানে যেদিকটার মাপ 40 ইঞ্চি, সেই দিকে আমরা খুব সরুভাবে আঠা দিয়ে নেব। তারপর আর একটা কাগজকে আমরা এই ত্রিভুজের সাথে আটকে নেব। কিভাবে আটকাবো সেটা ভিডিওতে দেখে নিতে পারবে তোমরা। তাহলে প্রথমে আমরা 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি মাপের ছটা কাগজকে আমরা কেটে নিলাম। তারপর সেই কাটা টুকরোগুলো দিয়ে আমরা ছখানা ত্রিভুজ তৈরি করলাম। তারপর আবার ওই ছটা ত্রিভুজকে আমরা দুটো দুটো করে জুড়ে নিলাম। তাহলে আমাদের কাছে রইল তিনখানা প্যানেল আমরা তৈরি করলাম, এইরকম দেখতে। এই ফানুসটা যেহেতু আমি কালী পুজোতে ওড়াবো, তো সেই কারণে আমি একটা stencil তৈরি করেছি, যেটা কম্পিউটার থেকে প্রিন্ট নিয়ে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার একটা প্যানেলকে আমি এই পিচবোর্ডের ওপর রাখবো। পিচবোর্ডটা দেওয়ার কারণ হলো আমি যখন কালারটা স্প্রে করব যেন মাটিতে না রংটা লেগে যায়। তো এই প্যানেলটার ওপর আমি এবার আমার বানানো স্টেনসিলটা রেখে দিলাম। সাইডে একটু কাগজ চাপা দিয়ে দিয়েছি যেন প্যানেলের সাইডে রং না লাগে। আমি এখানে লাল আর নীল দুটো রং ব্যবহার করছি। ছোট স্প্রের বোতলে আমি ঢেলে নিয়েছি, যে কোনো রং ব্যবহার করা যেতে পারে।
প্রথমে লাল রংটা স্প্রে করে নিলাম। এরপর আমি স্টেনসিলের ওপর নীল রংটা স্প্রে করছি। স্প্রে করা হয়ে গেছে। এবার স্টেনসিলটা তুলে নিলাম। তারপর রংটা কিছুক্ষণ শুকোতে দিতে হবে। এবার আমরা তিনটে প্যানেল নিয়ে নিলাম, কারণ ফানুসটা আমরা তিনটে প্যানেল দিয়েই তৈরি করব। এবার আমরা এই তিনটে প্যানেলকে দিয়ে ফানুসটি তৈরি করব। প্রথমে এই শুভ দীপাবলি লেখা একটি প্যানেল আমরা নিলাম, সেটাকে উল্টো করে ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে এই রকমভাবে রেখে দিতে হবে। এর ওপর আর একটা প্যানেল সোজা করে আমরা রাখবো। এমনভাবে রাখতে হবে যেন নিচের প্যানেলটার ওপর ওপর প্যানেলটা সুন্দরভাবে থাকে। তারপর ওপরের প্যানেলটাকে একটু ভাঁজ করে তুলে নিতে হবে। তারপর নিচের প্যানেলটাতে খুব সরু করে আঠা লাগিয়ে দিতে হবে। আঠা লাগানো হয়ে যাবার পর ওপরের প্যানেলটাকে নিচের প্যানেলের সাথে আটকে দিতে হবে। নিচের দিকটা ফার্স্টে করে নেবে, তাতে সুবিধা হবে। তারপর ওপরের দিকটাও ঠিক একইভাবে আটকে নিতে হবে। আর আঠা দেওয়ার পর একটু শুকোতে সময় দিতে হবে। একটা প্যানেলের সাথে একটা প্যানেল আমরা জুড়ে নিলাম। এই ফানুসটা বানাবো আমরা তিনটে প্যানেলের। এখন এই দুটো প্যানেলের সাথে আর একটা প্যানেল আমরা জুড়বো, তো সেটা দেখে নাও আমরা কিভাবে জুড়ছি। এবার ওপরের প্যানেলটাকে আমরা ঠিক হাফ ভাঁজ করে নিলাম। কোণগুলো যেন সমান থাকে একটু দেখে নেবে।
এবার আরেকটা প্যানেলকে ওই ভাঁজ করা যে অংশটা রয়েছে তার উপর আমরা রেখে দেব। তারপর যেভাবে প্রথম দুটো প্যানেলকে আমরা জুড়েছিলাম ঠিক সেইভাবে আমরা 3 নম্বর প্যানেলটাকেও 2 নম্বর প্যানেলের সাথে জুড়ে নেব আঠার সাহায্যে। আগে নিচের দিকটা জুড়ে নিতে হবে, তারপর ওপরের দিকটা। এই স্টেনসিলগুলো তোমরা কম্পিউটার থেকে এরকম ছবি প্রিন্ট করে নিতে পারো, নিয়ে একটা মোটা পিচবোর্ডের ওপর রেখে বা আঠা দিয়ে আটকে ছুরির সাহায্যে কেটে নিয়ে আমি যেরকম স্টেনসিল তৈরি করে নিয়েছি এরকম বিভিন্ন ধরনের স্টেনসিল তোমরা তৈরি করে নিতে পারবে। 3 নম্বর প্যানেলটাও আমরা 2 নম্বর প্যানেলের ওই ভাঁজ করা অংশটার সাথে আটকে নিলাম। এবার 1 নম্বর প্যানেলের সাথে 3 নম্বর প্যানেলটাকে আমরা জুড়ব। ভিডিওতে যেরকমভাবে দেখানো হচ্ছে জোড়াটা সেই রকমভাবেই জুড়ে নিতে হবে। যদি 1 নম্বর প্যানেলটা 3 নম্বর প্যানেলের থেকে বাইরের দিকে একটু বেরিয়ে থাকে তাহলে ওই বেরিয়ে থাকা অংশতেই আঠাটা দিয়ে 3 নম্বর প্যানেলের সাথে জুড়ে নিতে হবে। এবার ওপরের দিকটা একটু অংশ ভাঁজ করে সেইখানে আঠা দিয়ে আটকে দিতে হবে, কারণ ওপরের দিকটা যেহেতু কাগজটা জোড়া হয়েছে তো ওপরের দিকে ফাঁক থাকলেও থেকে যেতে পারে। একটু ভাঁজ করে জুড়ে নিলে তাহলে আর কোনো ফাঁক থাকার জায়গা থাকবে না।
এবার ওই একইভাবে 1 নম্বর প্যানেল আর 3 নম্বর প্যানেলের নিচের অংশটাকেও আমরা জুড়ে নেব। এইটা জুড়ে নিলেই মোটামুটি ফানুস আমাদের তৈরি হয়ে যাবে। 1 নম্বর আর 3 নম্বরের নিচের অংশটা জুড়ে নিলেই ফানুস আমাদের 80% তৈরি হয়ে গেছে। এবার নিচের দিক থেকে 11 ইঞ্চি মাপ করে একটা দাগ দিয়ে ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে সেই রকমভাবে নিচটা কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এইখানেই ফানুসের জ্বালানিটা আমরা আটকাবো তারের সাহায্যে। ভিডিওতে যেরকমভাবে দেখানো হচ্ছে সেই রকমভাবেই কেটে নিতে হবে। কালী পুজোতে দোকানে যে ফানুসগুলো বিক্রি হয়, এই ফানুসটা কিন্তু তার থেকে অনেকটাই বড়। ফানুসের নিচের অংশটা কেটে নেবার পর ফানুসটা কিরকম দেখতে লাগবে একবার দেখে নাও।
এই জায়গাটাতে আমরা তার দিয়ে একটা রিং তৈরি করব আর সেটা আটকাবো। তাহলে এই ফানুসটাকে আমরা এখন ভাঁজ করে সরিয়ে রাখছি। এবার আমরা একটি তারের রিং তৈরি করব। তারের মাপটা হলো 38 ইঞ্চি। এই তারের দুটো মুখকে জুড়ে নিয়ে আমরা একটি গোল রিং তৈরি করে নেব। এবার ওই গোল রিংটির মধ্যে সরু তারের সাহায্যে একটি প্লাস সাইন তৈরি করব, ভিডিওতে যেরকমভাবে দেখানো হয়েছে সেই রকমভাবে। ফানুসের জন্য এই রিংটা আমরা তৈরি করে নিলাম। এবার তুলো আর সুতির কাপড়ের সাহায্যে আমরা ফানুসের জ্বালানিটা তৈরি করব। খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। তুলোর ওপর সুতির কাপড় দুটোকে ভিডিওতে যেরকম দেখানো হয়েছে সেই রকমভাবে জড়িয়ে নিতে হবে। তারপর তারের সাহায্যে এই জ্বালানিটাকে বেঁধে নিতে হবে, আর ছোট্ট দুটো অংশ যেন বেরিয়ে থাকে, যেটার সাহায্যে আমরা এই জ্বালানিটা রিংয়ের মধ্যে যে আমরা প্লাস সাইনটা তৈরি করেছি তাতে খুব সহজেই আটকে নিতে পারি। জ্বালানিটা আমরা রিংয়ে আটকে নিয়েছি। এবার এই রিংটিকে ফানুসে আমরা আটকাবো। তো আগে থেকে বানিয়ে রাখা ফানুসটা আমরা নিয়ে নিয়েছি। এবার নিচের অংশে আমরা এই রিংটাকে আটকাবো। তো ভিডিওতে যেরকমভাবে দেখানো হচ্ছে সেই রকমভাবেই আমরা আটকে নেব।
এই রিংটাকে ফানুসের নিচের অংশে আটকানোর জন্য আমি সেলোটেপ ইউজ করেছি প্রথমে, তারপর ফেভিকল বা ওই টাইপের যে কোনো আঠা দিয়ে আটকে নিতে হবে। ফানুসে আমরা কিভাবে এই রিংটা আটকাচ্ছি তার পুরো পদ্ধতিটাই ভিডিওতে দেখানো হয়েছে। ফানুসে রিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নিন রিং লাগানোর পর ফানুসটা কীরকম লাগছে। কিছুক্ষণ এই রকমভাবে ঝুলিয়ে রাখতে হবে যাতে আঠাটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। এবার এই ফানুসটা আমরা আকাশে ওড়াবো। খুব সুন্দর দেখতে লাগছে ফানুসটা। এতক্ষণ ধরে আমরা যে ফানুসটা তৈরি করলাম, এবার সেইটাকে আকাশে ওড়ানোর পালা। তো দেখে নিই আমার হাতে তৈরি ফানুস কতক্ষণ আকাশে ওড়ে।
কোনটা বেশি ওপরে ওঠে আর কোনটা বেশি সময় ধরে আকাশে থাকে সেটাই দেখব।
দাও, সোজা করো, ছবিটা তুলতে। হুম, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে।
তো প্রথমে আমি আমার হাতে বানানো ফানুসটাতেই আগুন দিয়েছি এবং সেটা আস্তে আস্তে ফুলে গেছে।
তিন দিকে একই ছবি আছে। দাঁড়া। নে।
এবার ফানুসটাকে ছাড়ার পালা। দেখুন আমার হাতে বানানো ফানুসটা কেমন ধীরে ধীরে আকাশের দিকে উঠতে শুরু করলো। কি দারুণ! এটা কিন্তু ক্রমশ ওপরের দিকে উঠে যাচ্ছে। আমরা দেখব এটা কতদূর পর্যন্ত ওড়ে। বেশ অনেকটা দূরই চলে গেছে আমার ফানুস, শুধু ছোট্ট আগুনটা দেখা যাচ্ছে।